আবারো বিএনপি এবং ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। কিন্তু আমরা বলতে চাই, যে ছাত্র জনতা দেশের বুকে জুলাই এনেছে, সেই ছাত্র জনতা নিজেদের অধিকারও আদায় করে নিতে জানে। আমরা বিএনপির প্রতি আহ্বান রাখতে চাই, আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হন। আমরা ছাত্র দলের প্রতি আহ্বান রাখতে চাই, আমরা ছাত্র দলের প্রতি আহ্বান রাখতে চাই, নির্বাচনে জয় পরাজয় আছে, একটি পক্ষ নির্বাচনে জয়ী হবে, অন্য পক্ষ নির্বাচনে জয়ী হতে পারবে না। সুতরাং আপনারা নির্বাচনগুলো বয়কট করার দিকে না গিয়ে, নির্বাচনগুলো বানচাল করার দিকে না গিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ে সচেষ্ট হন, শিক্ষার্থী বান্ধব কাজের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমরা একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে পরস্পর প্রতিযোগিতা করি। আমরা শিক্ষকবৃন্দকে আহ্বান জানাতে চাই, আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। আপনারা শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা থেকে বিরত হওয়া উচিত। আমরা সাবেক প্রবীণ শিক্ষার্থীদেরকে বলতে চাই, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনগুলো 90-92 বিএনপি বন্ধ করে দিতে পারলেও শাকসু নির্বাচন 1997 সাল পর্যন্ত চলেছে। এরপর আওয়ামী লীগ এবং পরবর্তীতে বিএনপিও এই নির্বাচন আর দেয়নি। যেখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অন্যান্য ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকা সত্ত্বেও নিজেদের নির্বাচনের অধিকার আদায় করে নিয়েছিল। আমরা ছাত্র শিক্ষার্থীদেরকে বলতে চাই, নিজেদের অধিকারের ব্যাপারে আপনারা দৃঢ়পথ থাকুন। বাংলাদেশের গণতন্ত্র মনা ছাত্র সমাজ আপনাদের সাথে আছে। আমরা ছাত্রের প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা নির্বাচন বানচালের এই ষড়যন্ত্রে পা দিবেন না, বরং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানের জন্য যা করা প্রয়োজন সেটাই করুন। সে উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।